আজ সন্ধ্যায় গাঙ্গিনাপাড় কেন গেলাম, কি কারণে গেলাম বা কম প্রাইজের মধ্যে কি কি আপনারা কিনতে পারবেন বা আমরা কি কিনলাম তাই নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। চলুন তাহলে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা গাঙ্গিনাপাড় যেতেছি কারণ কিছু আমাদের কেনাকাটার প্রয়োজন, তাই নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা করা হলো। আমরা পথের মধ্যে একটা ভুল কাজ হয়ে গেল, কারণ আমরা যে রিক্সার মধ্যে উঠছিলাম সেই রিক্সা মানে লাইসেন্স ছিল না বলে আমাদেরকে আইনের লোকেরা নামিয়ে দিয়েছে, যে কারণে আমরা অর্ধেক রাস্তা কিন্তু হাইটটা আসা লাগলো আমাদের। আমরা মূলত আমাদের যেই মানে জুতা কেনার জন্য যেই মার্কেটে আসার দরকার ছিল হকার্স মার্কেট, আমরা কিন্তু চলে আসলাম। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম মানে সীমিত মানে দামে, যেটাকে বলে সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু কম প্রাইজের ভিতরে কিন্তু জুতা জুতাগুলি কিন্তু আপনারা কিনতে পারবেন গাঙ্গিনাপাড় ইজা ইজা শুতে আপনারা কিন্তু বা ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন। আমাদের মানে ইতির জন্য আমরা জুতাগুলি যেগুলো নিয়েছিলাম এখানে কিন্তু মানে জুতাগুলি কিন্তু অনেকটাই ভালো, আমার কাছে ভালো লাগছে অনেক। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে যে এই জুতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনি দোকানের নামটা দেখে রাখবেন ভালো করে, ইজা প্লাস। এখানে কিন্তু আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন, লেডিস কালেকশন শুরু করে জেন্টস বাচ্চাদের কালেকশনও এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এই দোকানটা হলো হকার্স মার্কেটের ভিতরে। আপনারা ইজা ইজা তাদের দুইটা দোকান আছে, তাদের সামনে একটা দোকান, পিছনে একটা দোকান। এখানে গেলে অবশ্যই মানে আপনারা যদি যান তাহলে অবশ্যই মানে দেখতে পাবেন মানে কম প্রাইজের ভিতরে ভালো জুতা, মানে আমার মানে আমরা যেগুলি ব্যবহার করি কম প্রাইজে কম প্রাইজের ভিতরে কিন্তু ভালো জুতা আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আমরা আসলাম বাসাবাড়ি মার্কেটে ইতির জন্য আমরা গেঞ্জি সেট কিনবো কিছু, এই জন্যই মানে কম প্রাইজের ভিতরে আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা করা হলো। বা আমাদের কাছে গেঞ্জিটা এই মানে এই তাদের এই যে এখন যে মানে গরমে গরমের সিজনে যে গেঞ্জিগুলো আমরা পরি বাসায় পরে, এই মানে এগুলি নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটা দেখাচ্ছি। এগুলি আপনার বাসাবাড়ি মার্কেটে ঢুকতেই কিন্তু প্রথমে শুরুতেই হাতের বামে বামে তাদের দোকানটা দেখে রাখেন ভালোভাবে, মানে ঢুকতেই তাদের দোকানটা। এখানে আমরা কিন্তু মানে নিয়েছিলাম। আর আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু বাসাবাড়ি মার্কেটে প্রথমে ঢুকতেই হাতের বামে দোকানটা অবশ্যই মানে দেখে আসবেন, বা কোনো কিছু নিলে আপনারা ওখান থেকে যাতে নিয়ে আসতে পারবেন কম বাজেটে যাদের আছে। আমরা কিন্তু কম বাজেটের মধ্যে আপনাদেরকে সবকিছু কমের মধ্যে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, এতক্ষণ আমাদের কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।